আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকে বলে থাকেন যে আমার কবুতরকে কিভাবে পোষ মানাবো আর কিভাবে হাতে খাবার খাবে। তো আমি বলবো হাতে খাবার খাওয়ার জন্য, খাবার কবুতরকে দেওয়ার জন্য যে আপনার কবুতরের খামারে অতিরিক্ত যেটা খাবার, ওই খাবারটা ফেলে রাখবেন না। আর 1 থেকে 2 দিন মানে ঠিক টাইমে খাবার দিবেন না, তাহলেই প্রথমে এসেই আপনি হাতে করে খাবার দিবেন, তাহলে আপনার হাতে কবুতরে খাইতে লাগবে। আর যদি মনে করেন যে হাতের ওপরে বসে কবুতর খাবে, তাহলে এভাবে আস্তে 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 চাড়বেন, দেখবেন যে কবুতর আপনার হাতে উঠে যাবে। এই যে দেখেন, এভাবে আস্তে আস্তে চাড়বেন হাতটা, দেখবেন যে আপনার কবুতর হাতে উঠে যাবে। আজকে দেখবেন এক হাত চাড়বেন, কাল এক হাত, দেন এভাবে করতে করতে এক মানুষ ওপরে উঠিয়ে আপনি যখন ডাকবেন, খাবার দিবেন, তখনই কিন্তু খাবার খাইতে চলে আসবে। এই যে দেখেন আমার কবুতরগুলো হাতের ওপরে উঠে খায় কিছু কবুতর। আর দেখেন কিছু কবুতর ফের টোনার ভিতরে ঢুকে খায়, এই যে দেখেন। তো কবুতরকে শিকারি করতে হলে এভাবেই হাতে খাবার খাইয়ে খাইয়ে অভ্যাস করতে হবে। তাহলে আপনি ডাক দিলেই, আয় আয় বলে ডাক দিলেই সকল কবুতর উড়ে চলে আসবে আপনার কাছে। কোনোটা ঘাড়ে বসবে, কোনোটা মাথায় বসবে। এভাবেই আপনি কবুতরকে শিকারি করতে পারবেন।